জানিয়ে দিব আমাদের হাতে থাকা সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদ। হিজবুল্লাহর হামলায় উত্তর ইসরায়েলে এক ইহুদিবাদী সেনাসহ কমান্ডার নিহত। এদিকে ব্রিটেনের বিরুদ্ধে উপযুক্ত জবাব দেওয়ার অঙ্গীকার করল রাশিয়া। জানাবো আলশিফা হাসপাতালে ফের গণকবরের সন্ধান। এদিকে মিশরে ইসরায়েলি সামরিক কমান্ডারদের টার্গেট করে আরেক জেনারেলকে হত্যা। জানিয়ে দেব ইসরায়েলের রাফা অভিযান নিয়ে বাইডেনের কড়া হুঁশিয়ারি। এবং সর্বশেষ থাকছে যুদ্ধবিরতি না মানলে ইসরায়েলকে কঠিন পরিণতির ঘোষণা দিল হামাস। হিজবুল্লাহর হামলায় উত্তর ইসরায়েলে এক ইহুদিবাদী কমান্ডার নিহত। ইহুদিবাদী ইসরায়েলের উত্তরাঞ্চলে লেবাননের ইসলামী প্রতিরোধ আন্দোলন হিজবুল্লাহ যোদ্ধাদের হামলায় এক দখলদার সেনা নিহত হয়েছে। ইসরায়েলি গণমাধ্যম জানিয়েছে, হিজবুল্লাহ যোদ্ধারা উত্তর ইসরায়েলের মালকিয়া এলাকায় মর্টার ও ক্ষেপণাস্ত্র দিয়ে দখলদার সেনাদের একটি অবস্থানে হামলা চালালে ওই সেনা নিহত হয়। ইসরায়েলি বর্বর বাহিনী জানিয়েছে, নিহত সেনার নাম স্টাফ সার্জেন্ট হাইস শাবাজ। ২০ বছর বয়সে এই সার্জেন্ট ইসরায়েলি বাহিনীর বর্ডার ডিফেন্স কোরের কমবাট ইন্টেলিজেন্স কালেকশন ইউনিটে কর্মরত ছিল। হিজবুল্লাহর এই হামলায় ইসরায়েলের আরেক সেনা সামান্য আহত হয়। এদিকে অধিকৃত ফিলিস্তিনের পশ্চিম তীরে চলতি সপ্তাহের শুরুর দিকে সংঘর্ষে আহত হওয়া এক কমান্ডার পুলিশ অফিসার মারা গেছে। ২৮ বছর বয়সী চিফ ইন্সপেক্টর ইবাবলেভ হাভেলি ইসরায়েলের এলিট ইয়ামেন কাউন্টার টেরোরিজম ইউনিটে কর্মরত ছিলেন। ব্রিটেনের বিরুদ্ধে উপযুক্ত জবাব দেওয়ার অঙ্গীকার ব্যক্ত করল রাশিয়া। ব্রিটেন থেকে রাশিয়ার সামরিক অ্যাটাচে বহিষ্কার করার বিরুদ্ধে লন্ডনকে উপযুক্ত জবাব দেওয়ার অঙ্গীকার ব্যক্ত করেছে মস্কো। গতকাল ব্রিটিশ স্বরাষ্ট্রমন্ত্রী জেমস ক্লেভারলি পার্লামেন্টে জানান, লন্ডনে নিযুক্ত রাশিয়ার সামরিক অ্যাটাচকে গুপ্তচরবৃত্তির দায়ে অবাঞ্ছিত ঘোষণা করা হবে এবং তিনি প্রকৃতপক্ষে অঘোষিতভাবে একজন সামরিক গোয়েন্দা কর্মকর্তা। ক্লেভারলি আরও বলেন, দেশের বিরুদ্ধে গুপ্তচরবৃত্তি চালানোর জন্য রাশিয়ার বেশ কিছু স্থাপনার কূটনীতিক মর্যাদা প্রত্যাহার করা হবে। লন্ডন বিশ্বাস করে এসব স্থাপনা গোয়েন্দা তথ্য সংগ্রহের জন্য কাজ করছে। ব্রিটিশ স্বরাষ্ট্রমন্ত্রী বলেন, রাশিয়ার কূটনীতিকদের জন্য লন্ডন ভিসা ইস্যু করার বিষয়টিও সীমিত করবে। ক্লেভারলি এসব বক্তব্য ও অবস্থানের বিষয়ে গতকাল রাশিয়ার পররাষ্ট্রমন্ত্রী মন্ত্রণালয়ের মুখপাত্র মারিয়া জাখারোভা বলেছেন, ব্রিটিশ পদক্ষেপের বিরুদ্ধে মস্কো উপযুক্ত জবাব দেবে। তিনি বলেন, ব্রিটেনের এই অভিযোগ বাহুল্য এবং এটি তথ্যযুদ্ধের অংশ। জাখারোভা আরও বলেন, রাশিয়ার ভূখণ্ডে ব্রিটিশ অস্ত্র নিয়ে ইউক্রেন হামলা চালাতে পারে বলে লন্ডন হুমকি দিলে ইউক্রেনে এবং দেশটির বাইরে ব্রিটিশ স্থাপনায় হামলা করার অধিকারও রাশিয়ার রয়েছে।
আলশিফা হাসপাতালে ফের গণকবরের সন্ধান। গাজার আলশিফা হাসপাতালে আরও একটি গণকবরের সন্ধান মিলেছে। এ নিয়ে সেখানে 3টি গণকবর পাওয়া গেল। গাজার সরকারি মিডিয়া অফিসের বরাতে বুধবার আনাদোলু এজেন্সির প্রতিবেদনে বলা হয়, তৃতীয় গণকবরে এখন পর্যন্ত 49টি লাশ পাওয়া গেছে। এর সংখ্যা আরও বাড়তে পারে, কারণ উদ্ধারকর্মীদের কাজ এখনও শেষ হয়নি। গত 7 অক্টোবর ফিলিস্তিনি সশস্ত্র গোষ্ঠী হামাস ইসরায়েলে হামলা চালায়। তেল আবিবের হিসাবে সেই হামলায় প্রায় 1200 জন নিহত হয়েছে। হামলার পর থেকে ইসরায়েল গাজা উপত্যকায় হামলা চালিয়ে যাচ্ছে। এক পর্যায়ে ইসরায়েলের প্রতিরক্ষা বাহিনী আইডিএফ হাসপাতালটি স্থল অভিযান চালায়। 2 সপ্তাহ ধরে আলশিফা হাসপাতাল প্রাঙ্গণে অভিযান চালানোর পর সেটি ছেড়ে যায় ইসরায়েলি বাহিনী। কিন্তু চলে যাওয়ার আগে গাজার সবচেয়ে বড় এই হাসপাতালটিকে তারা ধ্বংসস্তূপে পরিণত করে রেখে গেছে। ইসরায়েলি প্রতিরক্ষা বাহিনী আইডিএফ দাবি করেছে, হাসপাতাল প্রাঙ্গণে তারা অনেক সন্ত্রাসীকে হত্যা করেছে এবং অসংখ্য অস্ত্র ও গোয়েন্দা নথিপত্র পেয়েছে। আনাদোলু এজেন্সির প্রতিবেদনে আরও বলা হয়, ইসরায়েলি বাহিনী চলে যাওয়ার পর হাসপাতালটিতে গণকবরের সন্ধান মিলতে থাকে। বুধবারের গণকবরটি নিয়ে গাজায় চলতি যুদ্ধে 60টি গণকবর পাওয়া গেল। হিসাব অনুযায়ী আলশিফা হাসপাতালে 3টি, দক্ষিণাঞ্চলীয় শহর খান ইউনিসের নাসের হাসপাতালে 3টি এবং উত্তর গাজার কামেল আদওয়ান হাসপাতালে একটি গণকবর পাওয়া গেছে। 60টি গণকবর থেকে এই পর্যন্ত 520টি লাশ উদ্ধার করা হয়েছে। মিশরে ইসরায়েলি সামরিক কর্মকর্তাদের টার্গেট করে আরেক জেনারেলকে হত্যা। খবরে বলা হয়েছে, মিশরের আলেকজান্দ্রিয়া ইসরায়েলের একজন জেনারেলকে চিহ্নিত করে তাকে হত্যা করা হয়েছে। কোনো কোনো সূত্র জানিয়েছে, আলেকজান্দ্রিয়া শহরের একজন মিশরীয় তরুণ ইসরায়েলের ওই জেনারেলকে টার্গেট করেছিল, যে কিনা একজন ব্যবসায়ী হিসেবে কাজ করছিল। তাকে একটি হালকা অস্ত্র দিয়ে হত্যা করা হয়। ইসরায়েলের টিভি চ্যানেল 12 মিশরের আলেকজান্দ্রিয়া শহরে একজন ইসরায়েলি ব্যবসায়ী নিহত হওয়ার খবর দিয়েছে। হিব্রু ভাষার কান চ্যানেলও খবর দিয়েছে যে ইসরায়েলের পররাষ্ট্র মন্ত্রণালয় ওই ইসরায়েলি ব্যক্তিকে হত্যার ঘটনা তদন্ত করবে। আল-আকসা ঝড় অভিযান এরপর গাজায় ইসরায়েলি সেনাদের আক্রমণের পর থেকে ইসরায়েলের সামরিক বিষয়ের সাথে জড়িত কিছু ব্যক্তিত্বকে চিহ্নিত করা হয়েছে এবং মিশরীয় জনপ্রিয় একটি গোষ্ঠী তাদেরকে টার্গেটে রেখে সুযোগ মতো হামলা চালাচ্ছে। এর মধ্যে কয়েকজনকে হত্যা করতে সক্ষম হয়েছে। গত বছরের অক্টোবরে গাজার বিরুদ্ধে যুদ্ধ শুরু হওয়ার 2 সপ্তাহ পর একজন মিশরীয় পুলিশ তার অস্ত্র দিয়ে ইসরায়েলিদের একটি স্পেশাল টিমের উপর গুলিবর্ষণ করে এবং এতে 6 জন ইসরায়েলি নিহত হয়। অন্যদিকে রাফায় ইসরায়েলি সেনাবাহিনীর স্থল অভিযান শুরু হওয়ার পর এ বিষয়ে ইসরায়েলকে সতর্ক করে দিয়েছে মিশর সরকার। বুধবার মিশরের পররাষ্ট্র মন্ত্রণালয় এক বিবৃতিতে সতর্ক করে বলেছে যে রাফা শহরে ইসরায়েলের সামরিক অভিযান এই অঞ্চলে স্থায়ী শান্তি অর্জনের প্রচেষ্টাকে হুমকির মুখে ফেলেছে। ওই বিবৃতিতে ফিলিস্তিনের রাফা শহরে ইসরায়েলি সামরিক অভিযানের নিন্দা জানিয়ে বলা হয়েছে, এই বিপজ্জনক পদক্ষেপ 10 লাখেরও বেশি ফিলিস্তিনি জীবনকে হুমকির মুখে ঠেলে দিয়েছে। এদিকে ফিলিস্তিনের যোদ্ধারা রাফা শহরে ইসরায়েলি সেনাদের স্থল অভিযানের ফলে যে কোনো ভয়াবহ মানবিক বিপর্যয়ের ব্যাপারে সতর্ক করে দিয়েছে।
তারা বলেছে, ইসরায়েল স্থল অভিযান চালানোর সময় বেসামরিক নাগরিকদের উপর ভয়াবহ অপরাধযোগ্য চালাতে পারে এবং যে কোনো বিপর্যয়কর পরিস্থিতির জন্য অবশ্যই মার্কিন সরকার সহ পশ্চিম সরকারগুলো দায়ী থাকবে। তবে ইসরায়েলের রাফা অভিযান বিনা জবাবে পার পাবে না এবং তারা ফিলিস্তিনি যোদ্ধাদের পক্ষ থেকে প্রতিরোধের সম্মুখীন হবে। এদিকে মিশর সীমান্তবর্তী রাফায় কিছু অংশে ইসরায়েলের স্থল আক্রমণ শুরুর পর স্যাম ইউসুফ নামে একজন বিশিষ্ট মিশরীয় আমেরিকান গবেষক তার এক টুইট বার্তায় ইসরায়েলি আগ্রাসনের ব্যাপারে মিশরীয় সেনাবাহিনীর নিষ্ক্রিয়তার তীব্র সমালোচনা করেছেন, কেননা ইসরায়েলের এ পদক্ষেপ মিশরের সার্বভৌমত্বের জন্য হুমকি স্বরূপ। ইসরায়েলের রাফা অভিযান নিয়ে বাইডেনের কড়া হুঁশিয়ারি। গাজায় রাফায় ইসরায়েলের হামলার সিদ্ধান্তের বিষয়ে আবার অবস্থান স্পষ্ট করল যুক্তরাষ্ট্র। মার্কিন প্রশাসন এখনই রাফায় স্থল অভিযান চায় না, এ বিষয়ে ইসরায়েলকে বিরত থাকতে সতর্ক করেছে খোদ যুক্তরাষ্ট্রের president Joe Biden. President Joe Biden ইসরায়েলকে হুঁশিয়ারি দিয়ে বলেছেন, গাজার রাফা শহরে বড় ধরনের স্থল অভিযান শুরু করলে যুক্তরাষ্ট্র কিছু অস্ত্র সরবরাহ বন্ধ করে দেবে। সিএনএনকে দেয়া সাক্ষাৎকারে তিনি একথা বলেন। বাইডেন বলেন, যদি তারা রাফায় প্রবেশ করে আমি কিছু অস্ত্র সরবরাহ বন্ধ করে দেব। আমি ইসরায়েলের প্রধানমন্ত্রী নেতানিয়াহুর যুদ্ধকালীন মন্ত্রিসভাকে স্পষ্ট বলেছি, যদি তারা জনবহুল এলাকাগুলোতে অভিযান চালায় তাহলে তারা আমাদের সমর্থন পাবে না। তবে ইসরায়েলকে নিরাপদ রাখার বিষয়টি নিশ্চিত করার কাজ চালিয়ে যাবেন বলেও বক্তব্য অঙ্গীকার করেন। এর আগে গাজায় ইসরায়েলের হামলা শুরুর পর এই প্রথম ইসরায়েলের অস্ত্র সরবরাহ আটকে দেয় যুক্তরাষ্ট্র। অস্ত্রের চালানটি গত সপ্তাহে ইসরায়েলে পাঠানোর কথা থাকলেও সেটি আপাতত পাঠানো হচ্ছে না বলে ইসরায়েলকে জানিয়েছেন ওয়াশিংটনের কর্মকর্তারা। ওই চালানে কয়েক হাজার কেজি বোমা ছিল। bbc জানায়, এখন পর্যন্ত ইসরায়েলে অস্ত্র ও গোলাবারুদের সবচেয়ে বড় যোগানদাতা যুক্তরাষ্ট্র। তেল আবিব যেন প্রতিবেশী আরব দেশগুলোর তুলনায় সুবিধাজনক অবস্থানে থাকে, তাই প্রতি বছর 380 কোটি ডলারের সামরিক সাহায্য দেয় মার্কিন প্রশাসন। গাজা যুদ্ধে যুক্তরাষ্ট্র সহ অনেক পশ্চিমা দেশের সমর্থন রয়েছে, কিন্তু তাদের আশঙ্কা রাফায় ইসরায়েলের সর্বাত্মক অভিযান অসংখ্য মানুষ হতাহতের ঘটনা ঘটবে এবং মানবিক বিপর্যয় নেমে আসবে। তাই যুক্তরাষ্ট্র এখনই রাফায় স্থল অভিযান চায় না। এছাড়া মনে করা হচ্ছে, হামাসের সঙ্গে একটি যুদ্ধবিরতি চুক্তিতে সমর্থনের জন্য ইসরায়েলি মন্ত্রিসভার উপর চাপ বজায় রাখতে চায় বাইডেন প্রশাসন। মিশরের কায়রোয় যুদ্ধবিরতি নিয়ে আলোচনা চলছে। ইসরায়েল এই আলোচনায় কোনো আপোষ সরপায় পৌঁছাতে রাজি না হলে তাদের চড়ামূল্য দিতে বাধ্য করবে মার্কিন প্রশাসন। কারণ এই যুক্তি যে মানা হবে, মধ্যস্থকারী কাতার ও মিশরকে তার নিশ্চয়তা দিয়েছিল যুক্তরাষ্ট্র। যুদ্ধবিরতি না মানলে ইসরায়েলকে কঠিন পরিণতির ঘোষণা দিল হামাস। ইসরায়েলকে গাজায় যুদ্ধবিরতি প্রতিষ্ঠা নিয়ে সমঝোতা আর কোনো ছাড় দেওয়া হবে না বলে ঘোষণা দিয়েছে ফিলিস্তিনের স্বাধীনতাকামী সংগঠন হামাস। সম্প্রতি মিশরের দেয়া যুদ্ধবিরতি প্রস্তাবে সম্মতি দেওয়ার পর ইসরায়েল তা না মানায় এ ঘোষণা দিল হামাস। মিশরের কায়রোয় যুদ্ধবিরতি আলোচনা এখনও অব্যাহত রয়েছে।
বুধবার গাজার সর্বদক্ষিণের শহর রাফায় ট্যাঙ্ক থেকে গোলা নিক্ষেপ ও বিমান হামলা করেছে ইসরায়েলি বাহিনী। সেই সঙ্গে হুমকি দিয়েছে বড় ধরনের অভিযান শুরু করার। আগের দিন মঙ্গলবার মিশরের সঙ্গে রাফার সীমান্ত ক্রসিং থেকে শহরটিতে প্রবেশ করে ইসরায়েলি বাহিনী। এতে গাজার বাইরে থেকে ত্রাণ সরবরাহ গুরুত্বপূর্ণ পথটি বন্ধ হয়ে যায়। ইসরায়েলি হামলায় আহত ফিলিস্তিনিদের বাইরে পাঠানোর একমাত্র পথ এটি। কাতারের হামাসের রাজনৈতিক কার্যালয়ের সদস্য ইজ্জাত এল রেশিক বুধবার এক বিবৃতিতে বলেন, তারা গত সোমবার গ্রহণ করা যুদ্ধবিরতি প্রস্তাবের বাইরে যাবেন না। প্রস্তাবে অন্যান্য বিষয়ের মধ্যে গাজায় জিম্মি ইসরায়েলিদের মধ্য থেকে কয়েকজন মুক্তি ও ইসরায়েলির কারাগারে বন্দী ফিলিস্তিনি নারী ও শিশুদের ছেড়ে দেওয়ার কথা বলা হয়েছে। রেশিন বলেন, ইসরায়েলের যুদ্ধবিরতি চুক্তিতে পৌঁছানোর ব্যাপারে আন্তরিক নয়। এ রাফায় আগ্রাসন চালানো ও সীমান্ত ক্রসিং দখলের ঘটনা আড়াল করার মাধ্যম হিসেবে সমঝোতাকে ব্যবহার করছে তারা।